নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো কয়লার খনি তো দেখলেন, কয়লার খনির কি অবস্থা। আর এখন যাচ্ছি আমরা ভান্ডার পাহাড়। তবে ভান্ডার পাহাড়টা কিন্তু অনেক উন্নত হয়েছে। আগে যাওয়ার সময় এই রাস্তা দিয়ে দেখতে পাচ্ছিলাম, আগে অর্ধেক সিঁড়ি ছিল আর অর্ধেক পাথরের ধাপ কাটা ছিল, এখন কিন্তু পুরো সিঁড়ি করে দিয়েছে। আর যিনি আমাদের অটো চালক, তো উনিও বলছিল যে এখন সব সিঁড়ি করে দিয়েছে, আরও উপরে জলের ব্যবস্থা করেছে, খুব সুন্দর করেছে। তো চলুন এইটা সুন্দর করে একটু ঘুরে আসি। এটাই একটু কষ্ট হয়, কোনো বয়স্ক মানুষ থাকলে তার বেশ কষ্টই হবে এখানে যেতে, কিন্তু ওপরে গেলে খুব ভালো লাগবে জায়গাটা। তো এই যাওয়ার পথেই দুদিকে দুটো দোকানও রয়েছে, যদি আপনি মনে করেন ভোলানাথের কাছে এটা পুজো দেবেন, তো সেই জন্য এখানে পুজোর সব জিনিসও পাওয়া যায়। আর উনি দিচ্ছিল, আর জল কিন্তু সবার হাতেই উনি দিয়ে দিচ্ছিল, যেই চাইছে তাকেই জল দিয়ে দিচ্ছে। আর প্রসাদটা আপনি ইচ্ছা করে কিনলে কিনবেন। তো গেটের মুখে একদিকে শিব আর একদিকে পার্বতী রয়েছে। তো মাথায় লেখা রয়েছে ভান্ডার পাহাড়, আরও অনেক কিছু লেখা রয়েছে, তো আপনারা একটু পড়ে নেবেন। এটা অমরনাথেরই এক অংশ, সেটাই জেনেছি এখানে এসে। আর এখানে কিন্তু প্রচুর মানে প্রচুর পর্যটক রয়েছে। কয়লার খনির দিকে একটু কম লোক গেলেও এইটা কিন্তু সবাই দেখেই এখানে আসলে। আসলে ভোলানাথের দর্শন তো, তাই সবাই করেই যায়। আর কল্যাণেশ্বরী মায়ের কাছেও সবাই যায় এখানে আসলে। তো অনেক সিঁড়ি, আস্তে আস্তে ওপরে উঠতে হবে। প্রথমেই জোরে জোরে হাঁটলে একটু হাঁপিয়ে যাব, তাই আস্তে আস্তে যতটা সম্ভব যাওয়ার চেষ্টা করছি। তো মাও যাচ্ছে, আর মায়ের ওঠা কিন্তু এরকম সিঁড়ি অনেক অভ্যাস আছে, কারণ মা আমার থেকে অনেক বেশি ঘোরে। আর মা তো এরকম সিঁড়ি অনেক উঠেছে, মানে ধরুন যখন মা গয়া গেছিলো, তো ওখানে সাবিত্রী মন্দিরে চারশোটা সিঁড়ি মা উঠেছিল, মায়ের কোনো রকম সমস্যা হয়নি। আবার বৃন্দাবনে যাওয়ার সময় মনসা মন্দিরে সাতশো সিঁড়ি মা উঠেছিল, মায়ের কোনো রকম সমস্যা হয়নি। তো মা আমাদের থেকে একটু বেশি স্ট্রং। তো এই আমরাও উঠছি কষ্ট করে, কিন্তু খুব ভালো লাগছিল, মানে সবাই উঠছিল তো। আর ঠাকুরের যেহেতু ওপরে ঠাকুর রয়েছে, তাই টানে টানেই না একটা উঠে পড়ছিল সবাই। তো আমরাও উঠে যাচ্ছিলাম, কোনো রকম কিছু মনে হচ্ছিল না, একটু কষ্ট হচ্ছিল, সেরকম কিছু হচ্ছিল না। তো আমরা প্রায় অনেকটাই উঠে এসেছি, আর এখনও ওপরে কিন্তু অনেকটাই রয়েছে। তো আমাদের মতো এরকম অনেকেই রয়েছে। আর আমি মাকে এখন বললাম একটু ধীরে যাও, কারণ অনেকটা তাড়াতাড়ি এসে হাঁপিয়ে গেছে। আর আর এখনও অনেকটা রাস্তায় যেহেতু বাকি রয়েছে, তো একটু ধীরেই যাও, তারপরে আবার স্পিড বাড়িও। তো মায়ের একটু কষ্ট হচ্ছে, কিন্তু পারছে, অসুবিধা হচ্ছে না।
तू सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं, तूने सिर्फ है दिया, समुद्र मंथन का था समय जो आ पड़ा, द्वंद्व दोनों लोक में विषामृत पे था छिड़ा। अमृत सभी मैं बांट के प्याला विष का तूने खुद पिया। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, जय त्रिलोकनाथ शंभु हे शिवाय शंकरा। नमो नमो शंकरा भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह।
তো অনেকটা আরও চলে এসেছি, এখন প্রায় মুখের কাছেই চলে এসেছি, আর কিন্তু বেশি সিঁড়ি নেই, আর কয়েকটা সিঁড়ি, তো তারপরেই আমরা পৌঁছে যাব। তো এই যে পুচকেটা আমাদের বসে পড়েছে, কারণ ও আর পাচ্ছে না, তো কি আর করা যাবে, আবারও উঠে পড়লো আর দৌড়ে দৌড়ে এইরকমভাবেই উঠে যাচ্ছে। ওনারা দুজন মানে দৌড়ে উঠছে, হাফ বসে থাকছে গিয়ে, আবার একটু পরে আবার উঠে ওরকম দৌড়িয়ে যাচ্ছে, এইভাবেই ওরা উঠেছিল। তো এরকমভাবে উঠলেও কিন্তু বেশ ভালোই হয়, কিন্তু একটু কষ্টটা বেশিই হবে ওরকম করে উঠলে আমার মনে হয়। তো আমরা ধীরে ধীরেই উঠছিলাম, আর অনেকেই এরকমভাবে আমাদের মতো একটুখানি ধীরে ধীরেই উঠছিল। আর নামার সময় অসুবিধা হবে না, নামার সময় দেখবেন সিঁড়ি দিয়ে নামতে গেলেও খুব একটা অসুবিধা হয় না, উঠতেই সমস্যা হয়। তো আর বেশি দেরি নেই, আর প্রায় ন দশটা সিঁড়ি উঠলেই আমরা পৌঁছে যাব একদম মন্দিরটায়। তো এখানে একটা পাথর ছিল, আর মা এখানে সুন্দর করে দাঁড়িয়ে কিছু ছবি তুলে নিচ্ছিল। আর তারপরে আবার হাঁটা শুরু করে দিলাম, আর বেশি নেই, আর বললাম না নটা কি দশটা সিঁড়ি ওপরে উঠলেই আমরা একদম মন্দিরটা দেখতে পাবো। আর এই সিঁড়িগুলো একদমই নতুন করেছে, বোঝাই যাচ্ছে, দেখুন রঙও করেছে। আর এই সিঁড়িগুলো আগে কিন্তু একদম এবড়ো খেবড়ো অনেক উঁচু নিচু পাথর ছিল। আমরা এর আগে যখন এসেছি ওই পাথরের ওপর দিয়েই উঠেছি, ওটা কিন্তু আরও বেশি কষ্টকর ছিল। এখন কিন্তু অনেকটাই সুবিধা হয়েছে, এখন তো মানুষ মানে সিঁড়ি দিয়ে উঠে পড়ছে, তখন ওই পাথর দিয়ে দিয়ে উঠতে আমাদের বেশ কষ্ট হয়েছিল। তো যাই বলুন, ওপরটা এসে কিন্তু যত ওপরে আসছি আরও ভালো লাগছে, বেশ সুন্দর লাগছে। আর ওপর থেকে যে পুরো মাইথনটা দেখা যায়, এটা কিন্তু বেশ সুন্দর লাগে। তো আপনাদেরও দেখাবো, আমিও দেখবো। তো শিউলি একদমই আসতে পারছে না, দাঁড়িয়ে পড়েছে। আর কয়েকটা সিঁড়ি উঠলেই আমরা চলে আসবো। তো এই যে চলে এসেছি একদম মন্দিরের ওপরেই, ওই যে মন্দিরটাও দেখা যাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। তো পুচকেরা মন্দির ঘুরে এখানে আবার বসে পড়েছে, বিশ্রাম করছে। আর এই যে এদিকে জলের জায়গা রয়েছে, এটাও কিন্তু ছিল না এর আগে যখন এসেছিলাম, এখন নতুন করে এটা কিন্তু আবার এখানে করেছে। জল এখানে খাওয়ার জল নিতে পারবেন, খেতে পারবেন, চোখে মুখে জল দিতে পারবেন, কারণ অনেকটা ওপরে উঠে সবারই কষ্ট হয়, সেই জন্য এটা করা। আর এই যে দেখুন হনুমানজি, কি সুন্দর রামের পতাকার কাছে হনুমানজি বসে রয়েছে, বেশ ভালো লাগলো কিন্তু এটা দেখে।
আর এই যে মন্দিরটা, এটাই হচ্ছে সেই অমরনাথের মন্দির। অমরনাথের এটা এক অংশ। তো আমরা এখন মন্দিরের ভেতরে যাচ্ছি আর দর্শন করাবো আপনাদের ভোলেনাথের। তো এখন আমরা মন্দিরের একদম ভেতরে চলে এসেছি। আর এই যে শিবলিঙ্গটা একদম সামনেই রয়েছে, নিচটা পাথরের আর ওপরটা হচ্ছে রূপোর। তো ওপরে এখন যে জায়গাটা করা, এখানে ঘট ঝোলাই, কারণ প্রত্যেক বৈশাখ মাসে বা শ্রাবণ মাসে এখানে ঘট দেওয়া হয় আর এক ফোঁটা এক ফোঁটা করে জল পড়ে বাবার মাথায়। তো সেই কারণে মাথার ওপরে ওটা করা রয়েছে। তো এখানে ত্রিশূল রয়েছে। আর এক পাক ঘুরেও নিলাম আমি। আর এখানে কি লেখা রয়েছে একটু আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে পুজো হচ্ছিল, অনেকেই পুজো দিচ্ছিল। আমরা পুজো দিইনি, কারণ আমরা সেইভাবে আসিনি, জামা কাপড়ও শুদ্ধ আচারে ছিল না, তাই আমরা পুজো দিইনি। এই যে অমরনাথের স্মৃতি রক্ষার্থে এটা করা হয়েছে সেটাই লেখা রয়েছে এটা, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে কিন্তু এসে আমরা জানতে পারলাম যে শিবরাত্রির দিন এখানে এত ভিড় হয় আর কি বলবো। এখানে গ্রামের লোক সবাই কিন্তু এই মন্দিরে পুজো দিতে আসে। আর এই যে সামনেই রয়েছে নন্দেশ্বর, নন্দেশ্বরকেও কিন্তু সুন্দর করে সাজিয়ে রেখেছে। তো আমি একটুখানি ঘন্টাটাও বাজিয়ে দিলাম। তো এই ঘন্টাটার আওয়াজ আর এই পাহাড়ের ওপর মন্দিরে এত সুন্দর লাগছিল না কানে শুনতে, বেশ ভালো লাগছিল। কিন্তু এত চেঁচামেচি হচ্ছে যে আমি আপনাদের শোনাতে পারলাম না। তো এখন আমি বাইরের দিকে বেরিয়ে চলে এসেছি। আর এখানে আমি বেশ অনেক ছবি তুলেছি, রিলস করেছি। আর এখান থেকে আপনাদের কিন্তু আমি দেখিয়ে দেবো। তো এখানে যজ্ঞ করা হয়, যজ্ঞের জন্য বেশ সুন্দর জায়গা রয়েছে। তো একদম ধারে আমি যেতে পারছিলাম না, এর আগের বার বেশ সুন্দর করে দেখেছিলাম, এবার একটু কেন জানি না গাছগুলো একটু বড় বড় হয়ে গেছে বলে আবডাল আবডাল লাগছিলো। কিন্তু এখান থেকে কিন্তু দেখা যাচ্ছিলো, মানে পুরো পিকনিক যে স্পটে আমরা এসেছি সেটাও কিন্তু দেখা যায়। আর কুয়াশাও রয়েছে, তো আবছা আবছা দেখতে পাচ্ছি। আর অনেকটা পিছিয়ে গেলে দেখা যাবে, তো মা একদমই যেতে দিল না। তো দূর থেকে যতটা পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম, কারণ খুব রিস্কি হয়ে যাচ্ছে যাওয়া। তো এই যে দেখুন এখান থেকেও দেখা যাচ্ছে যে দূরে ঘর টরগুলো কিন্তু ভালোই দেখা যাচ্ছিলো এখান থেকে। আর এখন আমরা নেমে যাচ্ছি, কারণ অনেকটাই সময় এখানে আমরা ব্যয় করে ফেলেছি। আরও আমাদের তো ঘুরতে হবে, কারণ এখনও খাওয়ার ব্যাপার আছে, পিকনিক স্পটে যে মেলা বসেছে সেটা দেখবো, তো তার জন্যই চলে যাচ্ছি, আর এখানে থাকবো না। আর যেহেতু জঙ্গল পাহাড়, তো একটুতেই সন্ধ্যাটা ঘনিয়ে আসে, তো সেই জন্যই আমরা তাড়াতাড়ি এখান থেকে চলে যাচ্ছি।
हाथ रख तेरा। चंद्रमा ललाट पे, भस्म है भुजाओं में, वस्त्र बाघ छाल का है खड़ा पाँव में। प्यास क्या हो तुझे, गंगा है तेरी जटाओं में, जटाओं में, जटाओं में। दूसरों के वास्ते
শেষ পর্যন্ত ঘুরে আমরা নিচে চলে এসেছি। গেটটা দেখে অনেক শান্তি লাগছে, কিন্তু সেই হারে কষ্ট কিন্তু হয়নি।
सदैव ही जिया, मांगा कुछ कभी नहीं।
তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন।